বাবার ছড়াছড়ি,
বাবার ছড়াছড়ি।
বাংলার মানুষের এই তোলা বাবা, মাচান বাবা যারা আছে, কেউ আবার রামরহিম বাবা, মানে বাবার বাবার ছড়াছড়ি গোটা বাংলা জুড়ে। তাই আমি ক্যানিং পূর্বের মানুষের কাছে, যুব সমাজের ছেলেদের কাছে অনুরোধ করব, তোমরা আমার পরিবারের মতো। লড়াই কী করে করতে হয়, যারা আমাদের শত্রুতা করে তাদের মুখে কীভাবে ঝামা ঘষে দিতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে কীভাবে দাঁড়াতে হয়, সেটা নিশ্চিতভাবে আমার ক্যানিং পূর্বের ছেলেরা, আমার ভাঙড় বিধানসভার ছেলেরা, আমার সাতগাছিয়া বিধানসভা, আমি যে যে জায়গায় দায়িত্বে আছি তারা জানে। পাশাপাশি গোটা দক্ষিণ 24 পরগনা জেলার যুব সমাজের ছেলেরা হলো বাঘের বাচ্চা। এই বাঘের বাচ্চার বিরুদ্ধে চুয়ারা এসে বলে লড়াই করব। আমি সেই চুয়াদের বলি, এই জেলায় 31টা বিধানসভা, এই বিধানসভাগুলোতে এখানে মাচান বাবা চলে না, এখানে তোলা বাবা চলে না, এখানে কোনো দাঙ্গাবাজ বিজেপির রাজ চলে না, এখানে তৃণমূল কংগ্রেসের রাজ চলে। এই জেলার দিকে যারা তাকায়, যারা ভণ্ডামি করছে, যারা তোলা বাবা, মাচার বাবা, রামরহিম বাবারা যারা আছে, তাদের সতর্ক করে দিয়ে বলতে চাই, ভণ্ডামিগুলো বন্ধ করুন, বরং বিজেপিকে রুখতে, বিজেপির বিরুদ্ধে কথা বলুন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেন, যেভাবে জনগণ বেরিয়ে এসেছিল একটা সময় ঝেঁটা, কোদাল, দা, লাঠি হাতে নিয়ে, ওরে 2-3 ফজা তোদেরকে তাড়া করবে। সময়টা খুব সংক্ষেপ, এখনো সতর্ক হয়ে যা। বিজেপির কলকে তামাক খেয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করার জন্য যেভাবে আজকের গোটা বাংলায় আজকে মুসলমান সংখ্যালঘু সমাজকে বিভাজন করে বিজেপির হাতটাকে শক্তিশালী করার যে চেষ্টা এই দুই ফজা করছে, আড়াইটা ফজা করছে, আরেক ফজাদের নাম করতে তোর ঘৃণা হয়। এদের আবার কেউ কেউ মাচান বাবা বলে, কেউ কেউ তোলা বাবা বলে।